বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম উঁচা গোবিন্দপুর।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম দুর্গোৎসবের আনন্দে মাতোয়ারা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের উঁচা গোবিন্দপুর গ্রামের অবস্থান সীমান্তের কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে।
গ্রামটি রয়েছে সীমান্তের কাঁটাতারের ওপারে। গ্রামটিতে প্রায় পঞ্চাশটির বেশি পরিবারের মানুষের বাস। বছরের অন্যান্য দিন বিভিন্ন চলাফেরাতে বা গ্রামে যাতায়াতের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা নিষেধ থাকলেও এই যে দুর্গাপুজোর দিনগুলিতে এই গ্রামের যে বাসিন্দা।
প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস উঁচা গোবিন্দপুর গ্রামে। গ্রামটির ভৌগোলিক অবস্থান কাঁটাতারের ওপারে হওয়ার কারণে গ্রামবাসীদের চলাচলে রয়েছে নানান রকমের বিধিনিষেধ। গ্রামে রয়েছে দুর্গা মন্দির। গ্রামবাসীদের সূত্রে জানা যায়, প্রায় সত্তর বছর পূর্বে গ্রামবাসীদের সাহায্যে টিন দিয়ে গ্রামে নির্মাণ হয় সেই দুর্গা মন্দির। সেই থেকে গ্রামের একচালা টিনের মন্দিরেই পূজিত হয়ে আসছেন মা দেবী দুর্গা। মন্দির চাতাল থেকে কয়েক পা দূরত্বে বাংলাদেশ। মন্দির চাতাল থেকে দেখা যায় ভারত বাংলাদেশ সীমান্ত নির্ধারণ করা সাদা পিলার। আগে বাংলাদেশিরাও এই উঁচা গোবিন্দপুরের দুর্গোৎসবে সামিল হতেন। দেবীর পূজার পদ্মফুল ফলমূল আসতো বাংলাদেশ থেকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সীমান্তের কড়া বিধিনিষেধের গেরোয় সেসব আজ ভীষণভাবে অতীত। চলতি বছরে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পুজোর অনুদান পেয়েছে উঁচা গোবিন্দপুর দুর্গোৎসব কমিটি। গ্রামের রাস্তায় ইতিমধ্যে জ্বলতে শুরু করেছে পুজোর আলো। মন্দির চাতালে হয়েছে প্যান্ডেল। বর্তমানে জোর কদমে চলছে দুর্গা প্রতিমা তৈরির কাজ। গ্রামে জারি রয়েছে বিএসএফ এর টহলদারি। উঁচা গোবিন্দপুর গ্রামের গ্রামবাসীরা জানিয়েছেন, প্রত্যেক বছর এই পুজোর দিনগুলোতেই পুজোকে ঘিরে তারা গ্রামের মন্দিরেই আনন্দে মাতেন। তাই উঁচা গোবিন্দপুর গ্রামে দেবী দুর্গার আগমনের পূর্বেই গ্রামের কচি কাঁচাদের সর্বক্ষণ আনাগোনা যেন মন্দির চত্বরে। পুজোর দিনগুলিতে অনাবিল আনন্দে মেতে উঠতে চলার আনন্দে তাদের মুখ ভরা হাসি। উঁচা গোবিন্দপুর দুর্গোৎসব কমিটির সম্পাদক অতুল চন্দ্র মণ্ডল জানিয়েছেন, পুজোর কয়েকটা দিন প্রতিমা দর্শনের জন্য বিধি নিয়মে কিছুটা ছাড় দেয় বিএসএফ। তিনি জানিয়েছেন, গ্রামবাসীদের চাঁদা দিয়েই এই পুজো হয়, সরকারি
দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের।
তো মোটামুটি আমারও জন্মের আগের থেকে, তাও সত্তর থেকে চুয়াত্তর পঁচাত্তর এরম হয়তো হবে আর কি,
অনুদানও তারা পান।
হুম
মোটামুটি মানে সত্তর বাহাত্তরের নিচে না, উপরেই যাবে।
হুম।
তো দিনগুলো কয়ে ভালোই আনন্দে কাটে এখানে। আমরা গ্রামবাসীরা, ভিতরের লোকজন আসে এবং আমাদের বিএসএফেরা খুব হেল্প করে। হ্যাঁ, কয়েকজন
আগের আগে শোনা যেত যে বা- বাংলাদেশ থেকে আহ, পদ্মফুল আসতো এই পুজোর জন্য, বিষয়টা কি?
হ্যাঁ পদ্ম ফুল অনেকে আনে দিয়ে যেত।
বা ফলমূল?
তো এখন তো দেশের পরিস্থিতি ভালো না, ওই জন্য আর কোনো ওলা ওগুলা আর কোনো ফুল টুল আর কেউ দু তিন বছর তার আসে না, কেউ আসেও না, লোকজনও আসে না, আনে না।
হ্যাঁ। হুম হুম।
এমনি আমরা এখান থেকেই বালুঘাট থেকেই কিনে নিই।
আগে কি দুই বাংলা আগে কি বাংলাদেশের মানুষরাও আহ, কি এই পুজোতে স-
পূজার পূজার আগে আজ থেকে দু চার পাঁচ বছর আগেকার কথা, তখন টুকটাক বাংলাদেশের লোক আসতো, যেটা সত্যিই আর কি।
হুম হুম
এখন আর বছর তিনেক তো বন্ধ হয়ে গেছে, এটা একদম বন্ধ।
হুম।
পুজোর কয়েকটা দিন আপনারা কি ওপারে যেতে পারেন ঠাকুর দেখতে, না এখানে আনন্দ?
হ্যাঁ, আমাদের এমনি ছয়টা অবধি খোলা থাকে। একদিন এই গতবার তার আগের বারতে তিন দিন খোলা থাকতো। হ্যাঁ, খোলা থাকতো বলতে ছয়টায় যারা যারা।